ফ্যানের ভিতরে এখন এসির মতো ব্যবস্থা। মূলত এখানে চারটি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মিস্ট মেকার রয়েছে, যার মাধ্যমে মিস্ট তৈরি করা হচ্ছে, আর নিচে ফ্যান। তো এই ফ্যানের বাতাস প্লাস এই মিস্ট সবকিছু মিলে একটা ঠান্ডা বাতাস আপনাকে দিতে পারবে। এইটার নাম হচ্ছে এয়ারকুল ফ্যান। উপরে আপনারা একটা টাঙ্কির মতো দেখছেন, আসলে এখানে একটা ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে আপনি পানি দেবেন, নর্মাল পানি দিলেই হবে বা ঠান্ডা পানি চাইলেও দিতে পারেন। এইখানে আর একটা জিনিস আছে, এই যেটা খুলে আপনি এইখানে যদি কোনো একটা স্প্রে করে দেন, লাইক কোনো একটা পারফিউম হতে পারে, সেটা স্প্রে করে দিলে আপনি যখন কিনে এটা বাসায় চালাবেন তখন কিন্তু সুন্দর একটা স্মেল বের হতে থাকবে। আর উপরের যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কের উপরে কিন্তু একটা ঢাকনি রয়েছে। মূলত এটা খুলে আপনি এখানে পানি ঢালবেন, প্রায় 2 গ্লাস বা 2 গ্লাস, পুরোপুরি 2 গ্লাসের মতো পানি এখানে ধরে। এবং একবার যদি ট্যাঙ্ক ফুল করেন আপনি এটা দিয়ে 4-5 ঘন্টার মতো রান করতে পারবেন। একা ব্যবহার করতে গিয়ে দেখলাম ফ্যানটা জাস্ট লেভেল 1-এ রাখলেই হয়, এবং যখন কিনা আপনি দূরে রেখে অনেকে মিলে ব্যবহার করতে চাইবেন তখন লেভেল 3-তে দিলে সবচেয়ে বেটার আউটপুট পাবেন এবং যথেষ্ট ভালো বাতাস হয় এটাতে। সাধারণত এ ধরনের পোর্টেবল ফ্যান বা ছোট ফ্যানগুলোতে আমরা 10 ওয়াটের মোটর খুব একটা ব্যবহার হতে দেখি না, বাট এইটা 10 ওয়াট হওয়াতে বেশ ভালো রকমের একটা পাওয়ার ডেলিভারি করতে পারে এবং অনেক দূর থেকে ব্যবহার করা যায়, যেমনটা আমি বারবার বলছিলাম। এটার রিয়ারে আপনারা দেখবেন এখানে একটা USB type-C port রয়েছে এবং এর বক্সে আমরা একটা USB type-C এর কেবল পেয়েছিলাম। তো এটা রান করতে হলে আপনি পাওয়ার ব্যাংক থেকে রান করতে পারেন, অথবা আপনি সরাসরি কারেন্ট থেকেও মোবাইলের চার্জার দিয়েও রান করতে পারেন। যদিও পাওয়ার ব্যাংক থাকাতে একটা সুবিধা আছে যে আপনি সারা রাতও চাইলে, মানে বড় যদি এরকম পাওয়ার ব্যাংক হয়, আপনি ডেফিনেটলি সারা রাতও এটাকে রান করে রাখতে পারবেন।